আজকে আমি চলে এসলাম গাইস আমার ওই নতুন তিন কোটি টাকার কেটিএমটা নিয়ে। আমি ছোট ভাইকে গিফট করেছিলাম, তো দেখি ছোট ভাইয়ের কাছে যাই, শুনি আমি সেই কেটিএমটা তো পাচ্ছি না। দেখা দেখা যাক।
আরে আমার তিন কোটি টাকা দামে কেটিএমটা কোথায় গেল?
ধীরে ধীরে চালাবো, কোথাও না ফেলাবো, ধীরে ধীরে চালাবো, কোথাও না।
ছোট ভাই আবার মিলে চলে গেলাম সেই কেটিএম, তিন কোটি টাকার কেটিএম এ বসে দেখতেই পাচ্ছ আমরা সেই যাচ্ছি। বাপদাদার আমলে নাকি শুনেছি নাকি এখানে, মানে যেটাকে আমরা বলি কি বলে বাড়া জানি না, বাড়া ভূতে যেখানে কি শুনেছি নাকি বাংলা বাংলা খায় ভূতে। এই স্থান দেখেছো, এই তো সাইডে রাজস্থান মার্বেলের একটা ঘর করা আছে, লেখা আছে। আর এই সেই নীলকুঠির, যেখানে শুনেছি ইংরেজরা আগে বসবাস করতো। তো আমরা ভিতরে যাব না, আগে বাইরে থেকেই দেখিনি।